হয়তো অন্তরিক্ষেই হারিয়ে যেতেন দুজনেই, সুনীতা উইলিয়াম আর butch wilmore. কিন্তু অবিশ্বাস্যভাবে জিতে আসা ডোনাল্ড ট্রাম্প এবং ধনকুবের এলন মাস্ক কিন্তু সেটা হতে দেননি। আর একজনের কথা না বললেই নয়, spacex এর হিরো ড্রাগন মহাকাশযান spacex crew-9 mission এই নামে বিখ্যাত। শুধু তাই নয়, ইতিহাস চিরকাল মনে রাখবে তাদের। দীর্ঘ 9 মাস পরে ধরিত্রীর ছোঁয়া পেলেন সুনীতা উইলিয়ামস। মঙ্গলবার স্থানীয় সময় সুনীতা এবং বুচ উইলমোরদের নিয়ে ফ্লোরিডা উপকূলে অবতরণ করল spacex এর ড্রাগন মহাকাশযান spacex crew-9 mission. প্রায় 17 ঘন্টার যাত্রার সঙ্গে শেষ হলো 9 মাসের অপেক্ষা। 8 দিন মহাকাশে থাকবেন বলে 2024 সালের 5ই জুন পাড়ি দিয়েছিলেন সুনীতারা। কিন্তু বোয়িংয়ের স্টারলাইনার মহাকাশযানের গোলমাল এবং বিভিন্ন জটিলতার কারণে তাদের 9 মাসেরও বেশি আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আটকে থাকতে হয়। অবশেষে মঙ্গলবার পৃথিবীর ছোঁয়া পেলেন সুনীতা এবং বুচ। আর তাদের সেই 9 মাসের অভিযানের পুরো ইতিবৃত্ত এখন শুনে নিন। সুনীতাদের মহাকাশে পাড়ি এবং তার লাগাতার সমস্যা। প্রথমে 5ই জুন 2024, 5ই জুন সুনীতাদের নিয়ে উড়ে গিয়েছিল স্টারলাইনার। প্রপালশন সিস্টেম সংক্রান্ত বিষয় এবং হিলিয়াম লিকের কারণে একাধিকবার দেরি হওয়ার পরে অবশেষে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। এরপর 6ই জুন সেখান থেকে একেবারে টানা 25শে জুন 27 ঘন্টার যাত্রার পরে মহাকাশে পৌঁছে গিয়েছিলেন সুনীতারা। 8 দিনের মতো থাকার কথা ছিল তাদের, কিন্তু প্রপালশন সিস্টেমে আবার গোলযোগ এবং হিলিয়াম লিকের কারণে 11ই জুন সুনীতাদের ফেরার সময় পিছিয়ে দিয়েছিল নাসা। 11ই জুন ফের পিছিয়ে দেওয়া হয়েছিল। 26শে জুন যখন তৃতীয়বার সুনীতাদের পৃথিবীতে ফিরিয়ে আনার সময় পিছিয়ে দিয়েছিল নাসা, তখন স্টারলাইনারকে নিয়ে একগুচ্ছ প্রশ্ন উঠে গিয়েছিল। 21শে জুলাই আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে 45 দিন কাটিয়ে ফেলেছিলেন সুনীতা এবং বুচ। অর্থাৎ স্টারলাইনারকে সর্বোচ্চ যতদিন থাকার অনুমোদন দেওয়া হয়েছিল সেটা ছুঁয়ে ফেলেছিলেন তারা। কিন্তু তখনও নাসা এবং বোয়িং নিশ্চিত ছিল না যে কবে মহাকাশচারীরা পৃথিবীতে ফিরতে পারবেন। চালানো হচ্ছিল পরীক্ষা নিরীক্ষা, মাস্কের সংস্থার এন্ট্রি এবং স্টারলাইনার ফিরে আসা। এখান থেকেই ঘটনার ঘনঘটা শুরু। গত 24শে আগস্ট ইলন মাস্কের spacex ড্রাগন মহাকাশযানে করে সুনীতাদের পৃথিবীতে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা সেপ্টেম্বরে পৃথিবী থেকে রওনা দেওয়ার কথা ছিল। যে মহাকাশযানের ফেরার কথা ছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসেই। এরপর 6ই সেপ্টেম্বর সুরক্ষিতভাবে নিউ মেক্সিকোয় অবতরণ করেছিল সুনীতাদের মহাকাশে নিয়ে যাওয়া স্টারলাইনার। তবে ফেরার সময় সুনীতারা ছিলেন না, কারণ মহাকাশচারীদের নিয়ে ফেরার সময় যে সুরক্ষা প্রোটোকল, সেই সুরক্ষা প্রোটোকলের প্রয়োজন হয়, সেটাই পায়নি স্টারলাইনার।
এরপর 29শে সেপ্টেম্বর দুই মহাকাশচারীকে নিয়ে উড়ে গিয়েছিল নাসার ক্রিউ-9 মিশন। তাতে চারজন মহাকাশচারীর জায়গা ছিল, কিন্তু সুনিতা এবং বুচকে ফিরিয়ে আনার জন্য দুটি আসন ফাঁকা রাখা হয়েছিল। কথা ছিল যে ক্রিউ-10 মিশন গেলে সুনিতারা ক্রিউ-9 মহাকাশযানে চেপে ফিরে আসবেন। এরপর 17ই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি ক্রিউ-10 মিশনের উৎক্ষেপণ পিছিয়ে দিয়েছিল নাসা। সেটি মহাকাশে গেলে তবে পৃথিবীতে ফিরতে পারতেন সুনিতারা। কিন্তু 17ই ডিসেম্বর জানানো হয়েছিল যে মহাকাশে যাওয়ার জন্য যে ক্রিউ ক্যাপসুলের প্রয়োজন আছে সেটার উৎপাদনে spacex এর দেরি হয়েছে, ফলে মার্চে মহাকাশে উৎক্ষেপণ করা হবে। তারই মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারিতে তুমুল বিতর্ক শুরু হয়েছিল। রাজনৈতিক কারণে এত জট তৈরি হয়েছে কিনা সেই প্রশ্নও উঠেছিল। জট কেটে মার্চে সুনিতাদের পৃথিবীতে প্রত্যাবর্তন 12ই মার্চ থেকে 16ই মার্চ। এই 12ই মার্চ ক্রিউ-10 মিশনের রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানেও সমস্যা। লঞ্চ প্যাডে সমস্যার জন্য দুদিন পিছিয়ে গিয়েছিল। তারপর 14ই মার্চ উৎক্ষেপণ করা হয়। 16ই মার্চ আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছায় ক্রিউ-10 মিশন। এরপর 18ই মার্চ, যা সারা বিশ্বের নজর রয়েছিল সেদিকে, রাত 1টা 5 মিনিট ফ্লোরিডার সময় আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হয়ে যায় spacex crew-9 মহাকাশযান। শুরু হয় পৃথিবীতে ফেরার সেই 17 ঘন্টার মিশন। তাতে সুনিতা, বুচ সহ মোট চারজন আছেন। মঙ্গলবার বিকেলে ফ্লোরিডা উপকূলে তারা নিরাপদে অবতরণও করেছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।